সব কিছু প্রমাণ করে দিয়েই মেজোমার মুখোশ খুলে দিল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অজিত আর অয়ন তনয়াদের বাড়িতে আসে। তখনই বিকাশরা বলতে থাকে, অয়ন, এখনও তনয়ার কোনো খোঁজ পাইনি আমরা। ওর বাবা একবার বেরিয়েছিল, তবে থানায় যায়নি, কোথাও একটা গিয়েছিল, আবার চলেও এসেছে। বুঝতে পারছি না তনয়া বাড়িতে আসবে নাকি। তখনই অয়ন বলতে থাকে, ঠিক আছে তোরা এখন বাড়িতে যা, আমি আর অজিত এখানে আছি, ঠিক আছে? এই বলে বিকাশদের পাঠিয়ে দেয় অয়ন। তখনই অজিত আর অয়ন বসে বসে কথা বলতে থাকে। তখনই অজিত বলতে থাকে, ইস, মশার যন্ত্রণায় তো বসতেও পারছি না অয়ন। তখন অয়ন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, দাঁড়া তুই বস, আমি একটু স্কুটি থেকে আসছি। এই বলেই অয়ন স্কুটির কাছে যায়। ওইদিকে দেখা যাবে অজিত তখনই ময়নার বাবাকে ফোন করে। তখন ময়নার বাবা অজিতের ফোন দেখে ময়নাকে বলতে থাকে, ময়না দেখ তোর বন্ধু ফোন করেছে। তখনই ময়না বলতে থাকে, দাও দাও। তারপরে অজিতের ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ অজিত বলো। তখন অজিত বলতে থাকে, আমি আর অয়ন এখন তনয়াদের বাড়িতে সামনে আছি, বাড়ির সামনে, আর কেউ নেই। তখন ময়না বলতে থাকে, আর কেউ নেই তো? তখন অজিত বলতে থাকে, না আর কেউ নেই। তখনই ময়না বলতে থাকে, শোনো অজিত, তোমাকে কি করতে হবে, আমাকে নির্দোষ প্রমাণ করতে হলে অয়নের মুখ থেকে সব সত্যিটা বের করতে হবে, তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। তারপরেই অজিতকে কিছু কথা বলে দেয় ময়না। তখন অজিত বলতে থাকে, ঠিক আছে তুমি একদম চিন্তা করো না। তখন ময়না বলতে থাকে, তোমার ফোনে চার্জ আছে তো? তখনই অজিত বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সব কিছু ব্যবস্থা করে রেখেছি, তুমি একদম চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে থাকো। ঠিক তখনই দেখা যাবে অজিতের কাঁধে এসে হাত রাখে অয়ন। তখনই অজিত ভয় পেয়ে যায়। ওইদিকে ময়নার বাবা ময়নাকে বলতে থাকে, কিরে ময়না, কিছু করতে পারলো অজিত? তখনই ময়না বলতে থাকে, বাবা আজকের মধ্যেই কিছু একটা করব, তাইলে আমি নিজেরে ঠিক নির্দোষ প্রমাণ করতে পারবো। তখনই ময়নার বাবা ময়নাকে আশীর্বাদ করতে থাকে। ওইদিকে দেখা যাবে ও অয়ন অজিতকে বলতে থাকে, কিরে কার সঙ্গে কথা বলছিলি? তখনই অজিত ভয় পেয়ে যায় আর আমতা আমতা করতে থাকে আর বলতে থাকে, না তো, কারোর সঙ্গে না তো। তখনই অয়ন বলতে থাকে, কার সঙ্গে কথা বলছিলি, নামটা বল। তখন অজিত অনেক ভয় পেয়ে যায়। তখনই অয়ন হাসতে থাকে আর বলতে থাকে, কিরে ভয় পেয়ে গেলি, প্রেম করছিস সীমার সঙ্গে? তখনই অজিত ব্যাপারটা সামলে নেয় আর বলতে থাকে, না না তুমি যেরকম ভাবছো ওরকম কিছু না। তখন অয়ন বলতে থাকে, বুঝি বুঝি, আমার কাছে স্বীকার করতে চাইছিস না তাই তো, কলেজে গিয়ে যদি সবার কাছে বলে দেই সেজন্য? তখন অজিত বলতে থাকে, না না ওরকম কিছু না। তখন অয়ন বলতে থাকে, আরে না কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, আচ্ছা এটা একটু খা, পেটে পড়লেই না সব সত্যি কথা একদম বেরিয়ে চলে আসবে। তখনই অজিত অয়নের জোড়াজোড়িতে একটুখানি মুখে দিয়ে বলতে থাকে, ছি কি বাজে খেতে, তোমরা যে কি করে খাও এসব বুঝতে পারি না। তখন অয়ন বলতে থাকে, আরে এগুলো খেলেই তো শান্তি, আজকে দেখছিস না কত টেনশনের মধ্যে আছি, এগুলো না খেলে চলে? এই বলে অয়ন ডকডক করে মদ খেতে থাকে। তখনই অজিত বলতে থাকে, আচ্ছা তনয় মনে হয় আসবে না, চলো আমরা চলে যাই। তখনই ও অয়ন বলতে থাকে, আরে না আজকে না একটা এসপার ওসপার করবোই, বুঝতে পেরেছো? আজকে আমি কোথাও যাব না। তখন এই কথাতে অজিত বলতে থাকে, কি যে বলো না, আর এসব কেন খাচ্ছ, নেশা হয়ে যাবে তো। তখনই অয়ন বলতে থাকে, আরে না, এগুলো খাওয়ার আমার অভ্যাস আছে, বুঝতে পেরেছো? তখন অজিত বলতে থাকে, হ্যাঁ আমি তো এসব খাই না, না হলে তোমাদের সঙ্গে খেতে পারতাম। তখনই অয়ন বলতে থাকে, আচ্ছা এসব না খাও, শুকনা জিনিস তো খাবে। তখন অজিত বলতে থাকে, শুকনা জিনিস মানে? তখনই অয়ন বলতে থাকে, হ্যাঁ চলো স্কুটিতে চলো। ওইদিকে অজিত সবটা রেকর্ডিং করতে থাকে। তখনই অয়ন বলতে থাকে, চল চল। তখন অজিত বলতে থাকে, না না এখন আর স্কুটিতে বসবো না, এখানেই বসে থাকি, তনয়া যদি আবার চলে আসে। তখন অয়ন বলতে থাকে, না আরে এসব খেলে না কিচ্ছু হবে না, এখান থেকেই তো ধানসিঁড়িকে আমি খাইয়ে দিয়েছিলাম। তখনই অজিত বলতে থাকে, কি বলছো তুমি, তুমি ধানসিঁড়িকে খাইয়েছো মানে? তখন অয়ন বলতে থাকে, হ্যাঁ ধানসিঁড়িকে আমিই তো খাইয়ে দিয়েছিলাম, এখান থেকে একটু আর একটা ঔষধ। তখন এই কথা শুনেই বলতে থাকে অজিত, কি বলছো তুমি, ধানসিঁড়িকে কি করে খাওয়ালে, কিসের সঙ্গে মিশিয়ে খাইয়েছো, এসবই খাইয়েছিলে নাকি? তখনই অয়ন বলতে থাকে, না না আসলে দুপুরে মাংসের সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম, কিন্তু ওর কপালটা এত ভালো না, মাংসটাও পড়ে গেল, সেটাও খাওয়া হলো না। তখনই অজিত বলতে থাকে, তারপরে তাহলে কি করে খাওয়ালে? তখন অয়ন বলতে থাকে, হ্যাঁ খাইয়েছি তো সন্ধ্যাবেলা, ব্যাস একটু একটু করে খাইয়ে দিলাম, তাতেই তো দেখলে তো ধানসিঁড়ির অবস্থা কতটা খারাপ হয়ে গিয়েছিল। তখন অজিত বলতে থাকে, আমরা তো সন্ধ্যাবেলা তেমন কিছু খাইনি, তাহলে কি করে খাওয়ালে? তখন অয়ন বলতে থাকে, খাওনি, খেয়েছো তো পকোড়া। তখন এই কথাতেই অজিত বলতে থাকে, পকোড়া? হ্যাঁ পকোড়াতে তুমি এগুলো কি করে মিশালে? তখনই অয়ন বলতে থাকে, আরে ইঞ্জেকশনের সিরিজ দিয়ে এখান থেকে একটু আর ওইগুলো একটু নিয়ে তারপর ঢুকিয়ে দিয়েছি, ব্যাস তাতেই না কাজ হয়ে গেছে। তখন এই কথাতেই অজিত বলতে থাকে, কি বলছো তুমি, এত কিছু করেছো কেন? তখনই অয়ন বলতে থাকে, হ্যাঁ ওর উপর না আমার রাগ ছিল, তা থেকেই আমি না এই সব কাজ করেছি, আর বাকিটা তোমাকে দেখাচ্ছি, চলো চলো, এটা না খেতে পারো আরেকটা জিনিস তো খেতেই পারবে। তখন অজিত বলতে থাকে, না না আমি আর যাবো না। তখন অয়ন বলতে থাকে, চলোই না। তারপরে অজিত রাজি হয়ে যায়। ওইদিকে স্কুটি আনতে গেলে অয়ন সাথে সাথে রেকর্ডিংটা বন্ধ করে দেয় অজিত। তারপরেই অয়নের সঙ্গে মোটরসাইকেলে করে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে রাতে খেতে বসেছে রৌদ্ররা। তখনই মেজমা এসে বলতে থাকে, আহা এতক্ষণ না নিউজ দেখলাম, কিন্তু কোনো নিউজই দেখলাম না। তখনই বড়মা বলতে থাকে, কেন রে মেজো, তোরা তো ময়নার কোনো খবর নিতে চাস না, তাহলে নিউজ কেন দেখছিলি? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, তুমি তো ময়নার খবর নিতে চাও, কিন্তু ময়না কি তোমাকে কোনো খবর দিল? তখনই বড়মা বলতে থাকে, শোনো আমার আর ময়নার মাঝখানে না তোমরা ঢুকবে না। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, ঢুকতে তো হবেই বলো, না ঢুকলে কি চলবে? কারণ তুমি ময়নাকে ফোন করেছিলে, অথচ ময়না তোমার সঙ্গে কথাই বলেনি। তখনই রৌদ্র অবাক হয়ে যায়, বলতে থাকে, মা তোমার সঙ্গে ময়না কথা বলেনি? তখনই বড়মা বলতে থাকে, শোন অভিমান বলতেও একটা কথা আছে, বুঝতে পেরেছিস? তাই মা মেয়ের অভিমানের মধ্যে তোরা ঢুকবি না। তখন রৌদ্র বলতে থাকে, কিন্তু মা তোমাকে রীতিমতো ময়না অপমান করেছে তাহলে, আর তুমি বলছো রাগ অভিমান, আর কারো কি অভিমান থাকতে পারে না? তখন বড়মা বলতে থাকে, অভিমান কর না, তোদেরকে করতে বারণ করেছে কে? কিন্তু আমাদের মা আর মেয়ের ব্যাপারে তুই কোনো জায়গায় ঢুকবি না। আর হ্যাঁ রে মেজো, তোর কি এখনই এই কথাগুলো বলা দরকার ছিল বলতো? ওরা দিব্যি খাচ্ছিল, তোকে এই কথাগুলো কে বলতে বলেছে? তখনই ছোটোমা বলতে থাকে, হ্যাঁ দাদা আপনি খেয়ে নিন। তখনই মেজোমা কান্নার নাটক করতে থাকে আর বলতে থাকে, দিদি আমার সাদা মনে তো কাদা নেই, তোমরা জানো, তাহলে কেন আমাকে কথা শোনাচ্ছ বলো তো, আমি কি করেছি? তখনই রৌদ্র বড়মাকে বলতে থাকে, মা মেজোমার কি দোষ, তুমি মেজোমাকে কেন কথা শোনাচ্ছ? ময়নার যদি কথা বলার স্বাধীনতা থাকতে পারে তাহলে মেজোমার কেন স্বাধীনতা নেই? মেজোমা যা ইচ্ছা তাই করতে পারে। তখনই এই কথাতেই বড়মা অবাক হয়ে যায়। তারপরে রৌদ্রের বাবা বলতে থাকে, শোনো রঞ্জা, 5 দিন সময়, 5 দিন পরে কি হবে তুমি বুঝতে পারছো? তখন বড়মা বলতে থাকে, কিচ্ছু হবে না, আমি জানি। তার আগেই ময়না নিজেকে প্রমাণ করবে। যা শুনে মেজমা চমকে যায়। ওইদিকে দেখা যাবে অয়ন সে ফার্মেসিতে নিয়ে যায় অজিতকে, কিন্তু ফার্মেসিটা বন্ধ থাকায় অয়ন বলতে থাকে, ইস এটা বন্ধ, তোর কপালটাই খারাপ, বুঝতে পেরেছিস? তখনই অজিত বলতে থাকে, কেন এখানে কি? তখনই অয়ন বলতে থাকে, এখান থেকেই তো ওষুধটা নিয়ে খাইয়েছিলাম। তখনই অজিত বলতে থাকে, ওষুধের নাম কি? তখন অয়ন বলে, তা দিয়ে তুই কি করবি, কিছু করতে পারবি না, বুঝতে পেরেছিস? প্রেসক্রিপশন ছাড়া না তারা কোনো ওষুধ দেয় না। এই বলেই অজিতকে নিয়ে অয়ন আবার চলে যায়। তখনই অজিত সবটা রেকর্ডিং ময়নাকে শোনায়। তখন ময়না সে ফার্মেসিতে আসলেই অজিত বলতে থাকে, এই ফার্মেসি, চলো এই রেকর্ডিংটাই গিয়ে প্রিন্সিপালকে শোনাই। তখন ময়না বলতে থাকে, না অজিত, এই রেকর্ডিংটা শুধুমাত্র শোনালে কিন্তু কাজ হবে না, কারণ ও এই রকম মাতাল অবস্থায় যে কেউ কথা বলতে পারে বা এই কথাটা নকলও করা যেতে পারে। তখন অজিত বলতে থাকে, তুমি আমাকে সন্দেহ করছো ধানসিঁড়ি? তখন ময়না বলতে থাকে, না আমি সন্দেহ করছি না, কিন্তু সবাই যদি এই কথাটা বলে তাই আমাদের ফার্মেসির মধ্যে যেতে হবে, প্রমাণ জোগাড় করতে হবে। তারপরে ফার্মেসিতে গিয়ে ফার্মেসির লোকটাকে সব কিছু খুলে বললে তখন ফার্মেসির লোকটা বলতে থাকে, এত বড় শয়তানও এত বড় সর্বনাশ করেছে, সেটা তো আমি জানতাম না। তখন ধানসিঁড়ি বলতে থাকে, বুঝতে পেরেছেন, এবার আপনি যদি আমাদের সাহায্য না করেন তাহলে কিন্তু আমার কেরিয়ারটা পুরো বাদ হয়ে যাবে। তখনই লোকটা বলতে থাকে, আমি কি করে সাহায্য করবো তোমাকে বলো তো? তখনই ময়নার চোখ পড়ে সিসিটিভির দিকে আর বলতে থাকে, সিসিটিভি ফুটেজ আছে তো, সেটা দেখান। তারপর সিসিটিভি ফুটেজ কালেক্ট করে প্রিন্সিপালের কাছে চলে যায় ময়না আর বলতে থাকে, প্রিন্সিপাল স্যার আমি প্রমাণ দেবো, কিন্তু সবাইকে ডাকুন। তখন প্রিন্সিপাল সবাইকে ডাকতে রাজি হয় না আর বলতে থাকে, না সবাইকে ডাকবো না। তখনই ময়না বলতে থাকে, কেন স্যার, সবার সামনেই তো আমার ভিডিওটা আপনি দেখাইছিলেন, তাইলে কেন এখন ডাকবেন না? তখন প্রিন্সিপাল আর প্রফেসর সেন কিছুতেই ময়নার কথা শুনতে রাজি হয় না। তখনই ময়না সেখান থেকে বেরিয়ে চলে আসে। তখন অজিতা সীমা বলতে থাকে, কি ব্যাপার, কিছু হলো? তখন ময়না বলতে থাকে, না আমার অসম্মানটা সবার সামনে হয়েছে, তাই আমি সবার সামনে ভিডিওটা দেখাতে চাই, প্রমাণখান দিতে চাই, কিন্তু প্রিন্সিপাল রাজি হচ্ছে না। তখনই সিনিয়ররা বলতে থাকে, আচ্ছা তাহলে এখন কি করবে? তখনই ময়নারা সবাইকে নিয়ে ধর্মঘটে বসে। তখন প্রিন্সিপাল এসে বলতে থাকে, ধানসিঁড়ি তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, আর তোমার সঙ্গে যারা আছে তাদের ব্যাপারেও কিন্তু আমি এবার স্টেপ নেব। তখন সিনিয়ররা বলতে থাকে, কেন স্যার, ও তো শুধু সময় চাইছে, তাহলে আপনি সময় কেন দিতে চাইছেন না? যা শুনে প্রিন্সিপাল অবাক হয়ে যায়।